আজ পয়লা মে, রামকৃষ্ণ মঠ ও মিশনের ইতিহাসে এক ঐতিহাসিক দিন। ভারত তথা বিশ্বের বুকে ধর্ম আন্দোলনের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হয়েছিল আজকের দিনেই। কি ঘটেছিল আঠারোশো সাতানব্বই সালের সেই ঐতিহাসিক পয়লা মে, অর্থাৎ যেদিন swami vivekananda রামকৃষ্ণ মঠ প্রতিষ্ঠা করেছিলেন? আজকের এই ভিডিওতে আপনাদের সেই দিনটির কথা বলবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর কেমন লাগলো কমেন্ট করে জানান। শিকাগো থেকে ফেরার পর স্বামীজি একদিন শ্রীশ্রীমাকে তার মনোভাবের কথা জানিয়ে বললেন, মা, আমি তাঁরই অর্থাৎ শ্রীরামকৃষ্ণেরই বাণী প্রচার করতে চাই এবং সেজন্য যত সত্বর সম্ভব একটি স্থায়ী সংঘ স্থাপন করতে চাই। কিন্তু আমার দুঃখ হচ্ছে এই জন্যে যত দ্রুত আমি করতে চাই তত পেরে উঠছি না। শ্রীশ্রীমা তখন নিজেই স্নেহকোমল কণ্ঠে আশ্বাস দিয়ে বললেন,
তার জন্য তুমি কোনো ভাবনা করো না। তুমি যা করছো আর যা করবে তা চিরকাল টিকে থাকবে। এই কাজের জন্য তোমার জন্ম। জগতের মানুষ তোমাকে লোকগুরু হিসাবে মানবে। তুমি নিশ্চিত যেন ঠাকুর তোমার আকাঙ্ক্ষা অচিরেই পূর্ণ করবেন। অল্পদিনের মধ্যেই দেখতে পাবে তোমার চিন্তা, তোমার স্বপ্ন বাস্তবে রূপ নিচ্ছে।
তা শুনে স্বামীজি ভক্তি আপ্লুত হয়ে বললেন, আশীর্বাদ করুন মা, তাই যেন হয়, আমার পরিকল্পনা যেন সত্বর ফলপ্রসূ হয়। শ্রী শ্রী মা স্বামীজিকে আশীর্বাদ করলেন। হ্যাঁ, অচিরেই ফলপ্রসূ হয়েছিল মায়ের আশীর্বাদ। ঠিক ফলপ্রসূ হবার পূর্বে দার্জিলিংয়ে অবস্থানকালে স্বামীজি তাঁর গুরুভাইদের স্বামী ব্রহ্মানন্দ, গিরিশচন্দ্র ঘোষ প্রমুখের সঙ্গে এতদিনের সযত্নে লালিত ব্রত উদ্যাপনের চিন্তারাশি নিয়ে খোলাখুলি আলোচনা করলেন। ভবিষ্যৎ কার্যপ্রণালীর একটি রূপরেখাও প্রস্তুত করা হল। আর স্বামীজির ব্রত উদ্যাপন ফলপ্রসূ হল আঠারোশো সাতানব্বই সালের পয়লা মে। বাগবাজারে ভক্ত বলরাম বসুর বাড়িতে দোতলায় হলঘরে স্বামীজি এক সভা ডাকলেন তাঁর গৃহী ও সন্ন্যাসী গুরুভাইদের নিয়ে। সময় বিকেল তিনটে। স্বামীজি তাঁর যুক্তিসিদ্ধ ও তেজস্বিনী ভাষায় উপস্থিত সকলকে বললেন সংগঠনের প্রয়োজনীয়তা।
নানা দেশে ঘুরে আমার ধারণা হয়েছে, সংঘ ব্যতীত কোনো বড় কাজ হতে পারে না। তবে আমাদের মতো দেশে প্রথম হতে সাধারণতন্ত্রে সংঘ তৈরি করা বা সাধারণের সম্মতি নিয়ে কাজ করাটা তত সুবিধাজনক বলে মনে হয় না। সেই জন্য এই সংঘে একজন ডিক্টেটর বা প্রধান একনায়ক থাকা চাই।
সকলকে তাঁর আদেশ মেনে চলতে হবে। আমরা যাদের নামে সন্ন্যাসী হয়েছি, আপনারা যাকে জীবনের আদর্শ করে সংসারাশ্রমে কার্যক্ষেত্রে রয়েছেন, যার দেহাবসানের বারো বৎসরের মধ্যে প্রাচ্য ও পাশ্চাত্য জগতে তাঁর পূর্ণ নাম ও অদ্ভুত জীবনের আশ্চর্য প্রসার হয়েছে, এই সংঘ তাঁরই নামে প্রতিষ্ঠিত হবে। আমরা প্রভুর দাস, আপনারা এ কাজে সহায় হন।
গিরিশচন্দ্র ঘোষ সহ প্রভৃতি উপস্থিত সকলে প্রস্তাবের অনুমোদন করলে রামকৃষ্ণ সংঘ স্থাপনের সিদ্ধান্ত গৃহীত হল। স্বামীজি আনুষ্ঠানিকভাবে রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠা করলেন। এদিন স্বামীজি শ্রী শ্রী মাকে সংঘজননীর পদে সুপ্রতিষ্ঠিত করে বললেন,
আমাদের সন্ন্যাস জীবন, সন্ন্যাসীর তো করতল ভিক্ষা, তরুতল বাস, এই হল আমাদের জীবন। বহুজন হিতায় বহুজন সুখায় আত্মন মোক্ষার্থং জগদ্ধিতায় চ। সবকিছু ত্যাগ করে তপস্যাই আমাদের ব্রত, এই হল আমাদের আদর্শ। আমাদের এই যে সংঘ হতে চলেছে, তিনি তাঁর রক্ষাকর্ত্রী, পালনকারিণী। তিনি আমাদের সংঘজননী।
বাস্তবিক সংঘজননী রূপে শ্রী শ্রীমা সুদীর্ঘকাল সংঘকে বহু বাধা বিপত্তি ও সংকটে রক্ষা করেছেন, লালন পালন করেছেন। পরবর্তী পাঁচই মের দ্বিতীয় সভায় উদ্দেশ্য, ব্রত, কার্যপ্রণালী প্রভৃতি আলোচিত ও গৃহীত হল। নাম হল রামকৃষ্ণ প্রচার সমিতি বা Ramakrishna mission association. Ramakrishna mission আজও স্বামীজির প্রবর্তিত পথে সারা পৃথিবীতে ব্রত পালন করে চলেছে। আজ রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রতিষ্ঠা দিবসে সেই ঐতিহাসিক দিনের ঘটনার কথা, সেই তথ্য তুলে ধরলাম আপনাদের কাছে। কেমন লাগল কমেন্টে আমাদের জানান। সম্ভব হলে রামকৃষ্ণ মঠ ও মিশনের অনুরাগীদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দিন। ধন্যবাদ। জয়তু ঠাকুর মা স্বামীজির জয়।